শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত ভালো খবর। Government of West Bengal Finance Department থেকে গত আঠাশ এগারো দু হাজার চব্বিশ তারিখে একটা মেমোরান্ডাম জারি করা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটা মেমোরান্ডাম, যার মেমোরান্ডাম দেওয়া হয়েছে four seven eight four F P two. কী বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, এখানে যে বিষয়টি বলা হয়েছে, গত সাতই ডিসেম্বর দু হাজার পাঁচের একটা নোটিফিকেশান দেওয়া হয়েছিল, একটা মেমোরান্ডাম দেওয়া হয়েছিল, যার মেমোরান্ডাম ডেট হচ্ছে nine nine two four F. আর সেখানে সাব প্যারা এ এবং বি সেটা কিছুটা মডিফিকেশান করা হয়েছে। কি করা হয়েছে? যারা স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি তাদের এইচটিসি, এলটিসি সেই সংক্রান্ত, অর্থাৎ যারা ওনারা যে ঘুরতে যান বা বেড়াতে যান সেই সংক্রান্ত একটা নোটিফিকেশান বা মেমোরান্ডাম জারি করা হয়েছে। কি বলা হয়েছে এখানে? যে বিষয়টি বলা হয়েছে, যদি রাজ্য সরকারি কর্মচারীরা হোম টাউন, নিজের টাউনের মধ্যে ঘোরাঘুরি করেন, জার্নি করেন, অথবা ভারতবর্ষের যে কোনো জায়গায় হোম ট্রাভেল করেন, তাদের জন্য একটি নির্দিষ্ট বেসিক পের উপর একটি ট্রাভেলের জন্য একটি টিকিট বরাদ্দ করা হয়েছে। কীরকম সেটা দেখুন, যাদের বেসিক পে পঞ্চাশ হাজার টাকা বা তার বেশি তাদেরকে দেওয়া হয়েছে কি, ট্রেনস হ্যাভিং স্লিপার ফ্যাসিলিটি থাকবে এসি টু টায়ারের জন্য, এসি টু টায়ার তারা সুবিধা পাবেন। এবং যাদের বিলো পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ যাদের বেসিক পে পঞ্চাশ হাজার টাকার নিচে, তারা পাবেন এসি থ্রি টায়ার টিকিটের মূল্য পাবেন, এখানে বলা হয়েছে। সেই অনুযায়ী ওনাদেরকে দেওয়া হবে বলে জানানো হয়েছে। আর যদি চেয়ার কার থাকে, ট্রেন যে যে সমস্ত ট্রেনের চেয়ার কার থাকে, যেমন trains having chair car facility, সেটা কিন্তু সবাই পাবে। যারা পঞ্চাশ হাজার টাকার উপরেও পাবেন, পঞ্চাশ হাজার টাকা বিলো, তারা কিন্তু প্রত্যেকেই পাবেন এই এসি চেয়ার কারের জন্যই সে টাকাটা পেয়ে যাবেন। ঠিক আছে, এটা প্রথম বলা হয়েছে বেসিক পের জন্য। এটা এটা কি শুধুমাত্র হোম, অর্থাৎ পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের মধ্যে এবং ভারতবর্ষের মধ্যে যে কোনো জায়গায় যেতে হলে ট্রেনের জন্য এটা বরাদ্দ করা হয়েছে। আচ্ছা, যদি বাইরে যান, কোথায় যান, যদি পোর্ট ব্লেয়ার যান বা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বা লাক্ষাদ্বীপ এইসব জায়গায় ঘুরতে যান, তখন তাদের যে জাহাজ করে যখন যেতে হয় তার জন্য অ্যালট করা হয়েছে। সেটা কি অ্যালট করা হয়েছে? যাদের চল্লিশ হাজার বেসিক পে চল্লিশ হাজার টাকা এবং চল্লিশ হাজার টাকা উপরে, তাদের জন্য ফার্স্ট এ ক্যাবিন ক্লাস দেওয়া হবে। আর যাদের চল্লিশ হাজার টাকার নিচে বেসিক পে, তাদেরকে দেওয়া হবে কি সেকেন্ড, অর্থাৎ সেকেন্ড বি ক্যাবিনেট ক্লাস, সের জন্য টিকিট দেওয়া হবে। সেটাই এখানে গুরুত্বপূর্ণ অর্ডার জানানো হয়েছে। এবং এই অর্ডারটা ইফেক্ট হয়ে বলা হয়েছে এক বারো দু হাজার চব্বিশ থেকে, অর্থাৎ এই ডিসেম্বর থেকেই এই ইফেক্টটা চালু হয়ে যাবে বলে এই গুরুত্বপূর্ণ অর্ডারে জানিয়ে দেওয়া হয়। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।